এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে আরও একটি মামলা সুপ্রিম কোর্টে। তো আদালত যা জানালো আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল সংক্রান্ত মামলা নিয়ে বড় খবর সামনে এলো। ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে আরও একটি মামলা করা হলো সুপ্রিম কোর্টে। এই মামলা যুক্ত করা হলো মূল মামলায়। আজ সোমবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি ওঠে। বেঞ্চ জানায়, মূল মামলার সঙ্গে এই মামলাটি যুক্ত করে শুনানি হবে। আগামী ছয় অগস্ট মূল মামলার শুনানি রয়েছে, ওই দিন এই মামলাটি শুনানি হবে। তো আরও কি বলা হয়েছে আমরা বিস্তারিত জেনে নেব। দেখুন, সোমবার বেশ কয়েকজন চাকরি হারার মামলা সুপ্রিম কোর্টে শুনানির জন্য ওঠে। যদিও প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, মূল মামলার সঙ্গে যুক্ত করেই এর শুনানি হবে। এর আগে চাকরি বাতিলকে চ্যালেঞ্জ করে পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাকরি বাতিল সংক্রান্ত মামলায় এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্টে। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট। যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এই মামলার পরবর্তী শুনানি ছয় আগস্ট হবে। দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী মোট চার ধরনের নিয়োগের সঙ্গে জড়িয়ে। তাই সব কিছু এক জায়গায় আনতে স্ট্রাকচারিং আদালত একটি কমিটি গঠন করেছে। সাহায্য করছে এসএসসি এবং শিক্ষা দপ্তরও। সংশ্লিষ্ট মহল মনে করছে, মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি থাকছে না, বাতিল হচ্ছে। তার একটা আভাস মিলতে পারে সুপ্রিম কোর্টের আগামী শুনানিতে। আদালত ইতিমধ্যেই বিস্তারিত তথ্য জমা দিতে বলেছে, সব পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট।